ভাইরে, ন্যাড়া বেলতলায় একবারই যায়, এই কথাটাকে ভুল প্রমাণ করে দিয়েছেন আমাদের চার মহান ব্যক্তি। প্রথম ন্যাড়া হলো ডিগবাজি খ্যাত ফ্লপ স্টার জায়েদ খান। এই বান্দা মনে হয় মাথা ন্যাড়া করে বেল গাছের নিচে আসর পেতে বসেছে। জায়েদ খান কোথাও যাবে আর সেখানে গিয়ে আবাল মার্কা কথা বলবে না, তা তো হবে না। মানুষ আবেগে ভুলভাল কথাবার্তা দুই একবার বলে ফেলে, কিন্তু এই বান্দা সারাক্ষণ মনে হয় আবেগের উপরেই থাকে আর চুল মার্কা কথা বলতে থাকে। তার জন্য মেয়েরা নাকি পাবনা হাসপাতালে চলে যায়, মেয়েরা নাকি তার ছবি বালিশের নিচে রেখে ঘুমায়। এগুলো না হয় বাংলার জনগণ কোন রকম হজম করেছিল, কিন্তু তারপর যা শুরু করেছিল বাংলার জনগণ হজম করতে না পেরে বমি করে দিয়েছিল। মেয়েরা নাকি তার ছবি সালাম করে ঘর থেকে বের হয়, টাকা দিয়ে নাকি ওনাকে কাছে পেতে চায়। ভাই আপনারাই বলেন, এগুলো কি মেনে নেওয়া যায়? শুধু তাই না, এখন শুরু করেছে আরেক ছাগলামি। যেখানেই যায় সেখানেই বলে সে ছাব্বিশ লাখ টাকা দামের রোলেক্স ঘড়ি পরে, রয়্যাল মালাবারের স্যুট পরে, তার টি শার্টের দাম পঞ্চাশ হাজার টাকা, আরো কত কি। নব্বই দশকের জনপ্রিয় কণ্ঠশিল্পী আগুন একটা কথা বলেছিল, মানুষ তখনই পঞ্চাশ হাজার টাকা দামের ড্রেস পরে যখন তার নিজের দাম পঞ্চাশ হাজার টাকা না। বলছিলাম কি জায়েদ ভাইয়া, নিজের ঢোল নিজে না পিটে নিজের দামটা একটু বাড়ানোর চেষ্টা করেন, দেখবেন মানুষ আপনাকে ভালো না বাসলেও অপছন্দ করবে না। দুই নাম্বার ন্যাড়া হলো বিখ্যাত থেকে কুখ্যাত হয়ে যাওয়া আমাদের সবার অপ্রিয় হিরো আলম। জায়েদ খান তো ন্যাড়া হয়ে বেলতলায় আসর জমিয়েছে, কিন্তু হিরো আলম বেলতলায় ঘর বাড়ি বানিয়েছে। হিরো আলম আগে গানের মাইরে বাপ পাকিস্তান করে ছেড়ে দিত, সিনেমা বানানোর নামে আধুনিক যাত্রাপালা বানাতো, কবিতার আত্মা বের করে ফেলতো। এগুলো বাঙালি মেনে নিতে পারলেও দুই দিন পরপর নির্বাচনে দাঁড়ানো এটা বাঙালিরা মেনে নিতে পারছে না। বগুড়াতে দুইবার দাঁড়াইছে আর দুইবারই ফেল করছে। ঢাকা সতেরো আসনে ফাঁকা পাওয়ার কারণে সেখানে সে দাঁড়িয়েছে, কিন্তু কোনো লাভ হলো না। বরং কবির সিং এর মতো সে রাস্তায় দৌড়াইছে আর কুত্তা মার খাইছে। যেখানেই নির্বাচন করে সেখানেই সে কুত্তা মার খায়, তবুও তার আক্কেল হয় না। বলছিলাম কি আলম ভাইয়া, আর কত মার খাবেন? তাই নির্বাচন বাদ দিয়ে সিনেমা নামক যে যাত্রাপালা বানাচ্ছেন সেগুলোই না হয় বানান। তিন নাম্বার ন্যাড়া হলো টম ক্রুজের লাইট ভার্সন অনন্ত জলিল। উনি বেলতলায় আসরও জমাইছে না, আবার ঘর বাড়িও বানাইছে না, উনি বেলতলায় শোরুম বানাইছে। বাঙালি চায় না উনি সিনেমা করুক, তারপরও সে একটার পর একটা বাম্পার ফ্লপ ছবি দর্শকদের উপহার দিয়ে বিনোদনের নামে অত্যাচার করছেন। উনি ভিএফএক্স নামের সার্কাস দেখান। উনি একশো কোটি টাকা বাজেটের ছবি বানিয়ে বাঙালিদের বলদ বানাতে গিয়ে নিজে বলদ হয়ে যান। ওনার কান্না দেখে মানুষ হেসে দেয়, ডায়লগ শুনে মানুষের পেট ব্যথা শুরু হয়ে যায়, আর নাচ দেখে মানুষ অজ্ঞান হয়ে যায়। তারপরও উনি একের পর এক সিনেমা করেই যাচ্ছেন। বলছিলাম কি জলিল ভাইয়া, আপনার কাছে যদি এতই টাকা পয়সা থাকে তাহলে আমাকেও কিছু টাকা পয়সা দেন। আমারও ছোটবেলার থেকে ইচ্ছা নায়ক হবার। সবাইকে অবাক করে দিয়ে চার নম্বর ন্যাড়ার স্থান দখল করেছেন সুরের পাখি খ্যাত আমাদের সবার প্রিয় মাহফুজুর রহমান। ঈদ আসবে আর উনি আমাদের অত্যাচার করবে না তা তো হয় না। আমরা চাই না উনি আমাদের গান শোনাক, তারপরও উনি আমাদের গান শোনাবেন। এই যে মানুষ তাকে সাধু চলিত ভাষায় এত এত কবিতা শোনায়, তারপরও উনি ঈদ আসলেই বেলতলায় গিয়ে হাজির হন। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই, মানুষের গালাগালি খাওয়ার ভয়ে আপনি যদি পিছিয়ে যান তাহলে এই চার মহান ব্যক্তির দিকে তাকান। তারা যদি এত এত কবিতা হজম করার পরেও বেলতলায় যেতে পারে, তাহলে আপনি কেন পারবেন না?